আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের নয় এবং দশ এই দুইটি প্রশ্নের সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা এগারো নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান দেখব। এখন আমরা এগারো নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। তারপরে বলা হয়েছে দুইটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ। তারপর আমাদের নির্ণয় করতে বলা হয়েছে কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করো। এখানে আমাদের বলা হয়েছে কোনো শ্রেণীতে তিরিশ জন শিক্ষার্থী রয়েছে, যার মধ্যে বিশ জন শিক্ষার্থী রয়েছে যারা ফুটবল খেলা পছন্দ করে এবং পনেরো জন শিক্ষার্থী রয়েছে যারা ক্রিকেট খেলা পছন্দ করে। এখানে আমাদের যে বিশ জন শিক্ষার্থী রয়েছে এর মধ্যে এমন কিছু শিক্ষার্থী রয়েছে যারা শুধুমাত্র ফুটবল খেলাই পছন্দ করে এবং এমন কিছু শিক্ষার্থী রয়েছে যারা ফুটবল খেলা পছন্দ করার পাশাপাশি ক্রিকেট খেলাও পছন্দ করে। আর এখানে যে পনেরো জন শিক্ষার্থী রয়েছে এখানে এমন কিছু শিক্ষার্থী রয়েছে যারা শুধুমাত্র ক্রিকেট খেলাই পছন্দ করে এবং এমন কিছু শিক্ষার্থী রয়েছে যারা ক্রিকেট খেলা পছন্দ করার পাশাপাশি ফুটবল খেলাও পছন্দ করে। আর এখানে বলা হয়েছে এরকম দুইটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দশ জন। তারপরে আমাদের বলা হয়েছে কোনো খেলাই পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করতে হবে। এখানে আমাদের যে মোট শিক্ষার্থী তিরিশ জন রয়েছে, আমরা মোট শিক্ষার্থীকে সার্বিক সেট you দ্বারা প্রকাশ করে যার মান হচ্ছে থার্টি। আর আমরা সার্বিক সেটকে যদি ভেনচিত্রের সাহায্যে প্রকাশ করতে যাই তাহলে এটিকে আমরা এরকম একটি আয়ত দ্বারা প্রকাশ করব। তারপর এখানে আমাদের যে বিশ জন শিক্ষার্থী রয়েছে যারা ফুটবল খেলা পছন্দ করে, ফুটবল খেলা পছন্দকারী শিক্ষার্থী সেটকে আমরা এফ দ্বারা প্রকাশ করব যার মান হচ্ছে টোয়েন্টি। আর আমরা ফুটবল খেলা পছন্দকারী শিক্ষার্থী সেটকে এরকম একটি বৃত্ত দ্বারা প্রকাশ করব। তারপরে এখানে আমাদের যে পনেরো জন শিক্ষার্থী রয়েছে যারা ক্রিকেট খেলা পছন্দ করে, ক্রিকেট খেলা পছন্দকারী শিক্ষার্থী সেটকে আমরা সি দ্বারা প্রকাশ করব যার মান হচ্ছে ফিফটিন। আর আমরা এটিকে যদি ভেনচিত্রের সাহায্যে প্রকাশ করতে চাই তাহলে এটিকেও আমরা একটি বৃত্ত দ্বারা প্রকাশ করব। তাহলে আমাদের এই ভেনচিত্রটি চারটি অংশে বিভক্ত হলো। প্রথম অংশটি হচ্ছে পি ওয়ান, দ্বিতীয় অংশটি হচ্ছে পি টু, তারপর তৃতীয় অংশটি হচ্ছে পি থ্রি, চতুর্থ অংশটি হচ্ছে আমাদের পি ফোর। এখানে আমাদের পি টু যে অংশটি রয়েছে এটি যারা ফুটবল খেলা পছন্দ করে এবং যারা ক্রিকেট খেলা পছন্দ করে এই দুইটির কমন অংশের মধ্যে রয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি পি টু অংশটি দ্বারা যারা ফুটবল এবং ক্রিকেট দুইটি খেলাই পছন্দ করে তাদের সেটকে বোঝাবে। তো আমরা এখানে লিখতে পারি পি টু সমান যারা ফুটবল খেলা পছন্দ করে তাদের সেটকে আমরা এফ দ্বারা প্রকাশ করেছি, আর যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদেরকে আমরা সি দ্বারা প্রকাশ করেছি। তাই আমরা লিখতে পারি পি টু সমান এফ ইন্টারসেকশন সি, অর্থাৎ ফুটবল এবং ক্রিকেট দুইটি খেলায় পছন্দ করে এরূপ সেট হচ্ছে আমাদের পি টু। আর এখানে আমাদের বলা হয়েছে এরূপ শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ ফুটবল এবং ক্রিকেট দুইটি খেলায় পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দশজন। তো আমরা এখানে লিখব টেন। এখন আমরা পি ওয়ানের মানটি নির্ণয় করব। আমাদের পি ওয়ান যে অংশটি রয়েছে এটি দ্বারা মূলত বোঝাচ্ছে যারা শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা। আর এখানে আমাদের বলা হয়েছে যারা ফুটবল খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে বিশ জন। আর এখানে আমাদের বিশ জন শিক্ষার্থীর মধ্যে আমাদের দশ জন শিক্ষার্থী রয়েছে যারা ফুটবল এবং ক্রিকেট দুইটি খেলায় পছন্দ করে। এখন যদি আমরা শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা বের করতে চাই, তাহলে আমাদের এখানে ফুটবল খেলা পছন্দ করে শিক্ষার্থীর সংখ্যা বিশ জন থেকে যারা ফুটবল এবং ক্রিকেট দুইটি খেলাই পছন্দ করে দশ জন বাদ দিয়ে দেব। তাহলে আমরা যদি টোয়েন্টি থেকে টেন বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো টেন, অর্থাৎ দশজন শিক্ষার্থী রয়েছে যারা শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে। এখন আমরা পি থ্রির মানটি নির্ণয় করব। আমরা পি থ্রি দ্বারা বোঝাচ্ছি শুধুমাত্র যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদের সেট। আর এখানে আমাদের বলা হয়েছে যারা ক্রিকেট খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পনেরো জন। আর এই পনেরো জন শিক্ষার্থীর মধ্যে আমাদের দশজন শিক্ষার্থী রয়েছে যারা ফুটবল এবং ক্রিকেট দুইটি খেলায় পছন্দ করে। তাহলে এখন যদি আমরা শুধুমাত্র ক্রিকেট খেলা যারা পছন্দ করে তাদের মানটি নির্ণয় করতে যাই, তাহলে আমাদের যারা ক্রিকেট খেলা পছন্দ করে পনেরো জন থেকে যারা দুইটি খেলায় পছন্দ করে দশজন বিয়োগ করে দেব। তাহলে আমরা এখানে পাচ্ছি পনেরো থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি এখানে পাঁচজন, অর্থাৎ পাঁচজন শিক্ষার্থী রয়েছে যারা শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করে। এখন আমরা পি ফোর যে অংশটি রয়েছে এটির মান নির্ণয় করব। এখানে আমাদের পি ফোর দ্বারা মূলত বোঝাচ্ছে যারা ফুটবল এবং ক্রিকেট অর্থাৎ দুইটি খেলার মধ্যে একটি খেলা পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের পি ফোর। আর এখানে আমাদের বলা হয়েছে কোনো শ্রেণীতে তিরিশ জন শিক্ষার্থী রয়েছে। এই তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে আমরা হিসাব করে জেনেছি দশ জন শিক্ষার্থী রয়েছে যারা শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে, আর দশ জন শিক্ষার্থী রয়েছে যারা ফুটবল এবং ক্রিকেট দুইটি খেলাই পছন্দ করে, আর পাঁচজন শিক্ষার্থী রয়েছে যারা শুধুমাত্র ক্রিকেট খেলায় পছন্দ করে, অর্থাৎ দুইটি খেলায় অথবা যে কোনো একটি খেলায় পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দশ যোগ দশ যোগ পাঁচ, অর্থাৎ পঁচিশ জন। তো তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে আমাদের পঁচিশ জন শিক্ষার্থী রয়েছে যারা দুইটি খেলায় পছন্দ করে অথবা যে কোনো একটি খেলা পছন্দ করে। তাহলে এখানে আমরা তিরিশ থেকে যদি পঁচিশ বিয়োগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি পাঁচজন, অর্থাৎ এখানে আমাদের পাঁচজন শিক্ষার্থী রয়েছে যারা একটি খেলা পছন্দ করে না, অর্থাৎ আমরা বলতে পারি পি ফোর সমান ফাইভ। তাহলে আমরা ভ্যানচিত্রের সাহায্যে খুব সহজে জেনে নিলাম দুইটি খেলার মধ্যে একটি খেলা পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পাঁচজন। এখন এটিকে আমরা গাণিতিকভাবে সমাধান করব। আমরা গাণিতিকভাবে সমাধানের জন্য আমরা শুরুতে লিখব মনে করি বা ধরি, আমরা লিখব মনে করি মোট শিক্ষার্থী সেট, এখানে আমরা লিখব মোট শিক্ষার্থী সেট, শিক্ষার্থীর মোট শিক্ষার্থীর সেট, মোট শিক্ষার্থীর সেটকে আমরা সার্বিক সেট you দ্বারা প্রকাশ করি। তারপর আমরা লিখব ফুটবল খেলা পছন্দকারী শিক্ষার্থী সেট। এখানে আমরা লিখব ফুটবল ফুটবল খেলা পছন্দকারী পছন্দকারী ফুটবল খেলা পছন্দকারী শিক্ষার্থী সেট, শিক্ষার্থীর সেট, ফুটবল খেলা পছন্দকারী শিক্ষার্থী সেটকে আমরা এফ দ্বারা প্রকাশ করেছিলাম, আমরা লিখব এফ। তারপরে আমরা লিখব ক্রিকেট খেলা, ক্রিকেট খেলা পছন্দকারী পছন্দকারী শিক্ষার্থীর সেট, শিক্ষার্থীর সেট, ক্রিকেট খেলা পছন্দকারী শিক্ষার্থী সেটকে আমরা সি দ্বারা প্রকাশ করেছি, আমরা লিখব সি। এখন এখানে আমরা লিখতে পারি ফলে ভেন চিত্রটি ভেন চিত্রটি চিত্রটি P one P one P two P three এবং পি ফোর চারটি চারটি নিশ্চিত নিশ্চিত সেটে বিভক্ত হয় বিভক্ত হয় চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়। এখন আমরা এখানে যে চারটি অংশ রয়েছে এই অংশগুলোর বর্ণনা করব। আমরা প্রথমে কমন অংশটির বিবরণ দেব, আমরা পি টু অংশটির বিবরণ দেব। আমরা এখানে লিখব পি টু সমান ফুটবল মানে F intersection C cricket, football intersection cricket, অর্থাৎ আমরা বলতে পারি উভয় খেলা পছন্দকারী শিক্ষার্থী সেট, উভয় খেলা পছন্দকারী পছন্দকারী উভয় খেলা পছন্দকারী শিক্ষার্থীর শিক্ষার্থীর সেট, যার সদস্য সংখ্যা সদস্য সংখ্যা যার সদস্য সংখ্যা হচ্ছে টেন। এখন আমরা পি ওয়ান যে অংশটি রয়েছে এটির বিবরণ দিব। এখানে আমরা লিখব পি ওয়ান সমান পি ওয়ান সমান শুধু ফুটবল খেলা পছন্দকারী শিক্ষার্থী সেট, শুধু ফুটবল খেলা ফুটবল খেলা পছন্দকারী পছন্দকারী শুধু ফুটবল খেলা পছন্দকারী শিক্ষার্থীর শিক্ষার্থীর সেট, শুধু ফুটবল খেলা পছন্দকারী শিক্ষার্থীর সেট, যার সদস্য সংখ্যা যার সদস্য সংখ্যা যার সদস্য সংখ্যা হচ্ছে আমাদের ফুটবল খেলা পছন্দকারী শিক্ষার্থী ছিল বিশ জন, যার মধ্যে দশজন শিক্ষার্থী ছিল দুইটি খেলাই পছন্দ করে। তাহলে আমরা শুধু ফুটবল খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা পাবো বিশ থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে দশজন। এই দশজন শিক্ষার্থী হচ্ছে যারা শুধু ফুটবল খেলা পছন্দ করে। এখন আমরা পি থ্রি যে অংশটি রয়েছে এটির মান নির্ণয় করব। আমরা এখানে লিখব পি থ্রি সমান শুধু ক্রিকেট খেলা পছন্দকারী শিক্ষার্থী সেট, শুধু ক্রিকেট ক্রিকেট খেলা পছন্দকারী পছন্দকারী শিক্ষার্থীর শিক্ষার্থীর সেট, শুধু ক্রিকেট খেলা পছন্দকারী শিক্ষার্থীর সেট, যার সদস্য সংখ্যা সদস্য সংখ্যা যার সদস্য সংখ্যা সমান, আমাদের বলা হয়েছিল ক্রিকেট খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থী হচ্ছে পনেরো জন, এর মধ্যে দশজন শিক্ষার্থী রয়েছে যারা দুইটি খেলাই পছন্দ করে। তা আমরা যদি পনেরো থেকে দশ বিয়োগ করি তাহলে আমরা পাবো পাঁচজন শিক্ষার্থী যারা শুধু ক্রিকেট খেলা পছন্দ করে। আমরা এখন পি ওয়ান, পি টু এবং পি থ্রির মানটি নির্ণয় করেছি। এখন আমরা নির্ণয় করব এখানে দুইটি খেলাই পছন্দ করে অথবা যে কোনো একটি খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ মোট শিক্ষার্থীর মধ্যে আমাদের যারা দুইটি খেলাই পছন্দ করে অথবা একটি খেলা পছন্দ করে তাদের সংখ্যাটা আমরা বের করব। এখানে আমরা লিখতে পারি পি ওয়ান, তারপরে union P two union P three, অর্থাৎ এখানে পি ওয়ান হচ্ছে যারা শুধু ফুটবল খেলা পছন্দ করে, পি টু হচ্ছে যারা দুইটি খেলা পছন্দ করে, আর পি থ্রি হচ্ছে যারা শুধু ক্রিকেট খেলা পছন্দ করে। এটিকে আমরা একসাথে বলতে পারি এফ ইউনিয়ন সি, অর্থাৎ ফুটবল ইউনিয়ন ক্রিকেট, অর্থাৎ যারা ফুটবল খেলা পছন্দ করে, যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদের সমষ্টি এটা হচ্ছে এফ ইউনিয়ন সি, যেটিকে আমরা বলতে পারি যে কোনো একটি খেলা, যে কোনো একটি খেলা, একটি খেলা, যে কোনো একটি খেলা অথবা অথবা উভয় খেলা, উভয় খেলা, উভয় খেলা পছন্দ পছন্দকারী, উভয় খেলা পছন্দকারী শিক্ষার্থীর সেট, শিক্ষার্থীর সেট, উভয় খেলা পছন্দকারী শিক্ষার্থীর সেট, যার সদস্য সংখ্যা, যার সদস্য সংখ্যা, যার সদস্য সংখ্যা হচ্ছে আমাদের যারা শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করত তাদের সংখ্যা ছিল আমাদের দশ জন। তারপরে যারা শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করত তাদের সংখ্যা হচ্ছে পাঁচজন। আর যারা ফুটবল এবং ক্রিকেট দুইটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দশ জন। তাহলে টোটাল শিক্ষার্থী হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ, অর্থাৎ যে কোনো একটি খেলা অথবা উভয় খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থী হচ্ছে পঁচিশ জন। আর আমাদের বলা হয়েছিল একটি খেলাও পছন্দ করে না, অর্থাৎ পি ফোরের মানটি আমরা নির্ণয় করব। ফাইনালি আমরা লিখতে পারি সুতরাং পি ফোর, পি ফোর সমান দুইটি খেলাই পছন্দ করে না, দুইটি খেলার খেলাই দুইটি খেলায় পছন্দ পছন্দ করে না করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা, এরূপ শিক্ষার্থীর শিক্ষার্থীর সংখ্যা, এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের আমাদের এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল তিরিশ জন। এই তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে পঁচিশ জন শিক্ষার্থী যে কোনো একটি খেলা অথবা উভয় খেলাই পছন্দ করে। তাহলে আমাদের পাঁচজন শিক্ষার্থী, তিরিশ থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি পাঁচজন, অর্থাৎ পাঁচজন শিক্ষার্থী রয়েছে যারা একটি খেলাও পছন্দ করে না। তাহলে এখানে আমাদের আনসারটি হচ্ছে পাঁচজন, যেটি আমরা এরকম অঙ্ক করেও বের করতে পারবো অথবা ভ্যানচিত্রের সাহায্যেও বের করতে পারবো। কিন্তু এখানে আমাদের বলা হয়েছে ভ্যানচিত্রের সাহায্যে নির্ণয় করো, তাহলে আমাদের ভ্যানচিত্রের সাহায্যে নির্ণয় করার পাশাপাশি কিন্তু গাণিতিক ব্যাখ্যাটাও দিয়ে দিতে হবে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।